নমস্কার, আজকে আমরা লগ্ন কুন্ডলী ও নবাংশ কুন্ডলী 10টি কার্যকরী সূত্রকে নিয়ে আলোচনা করব। প্রথমেই একটি কথা বলে দেব, দেখুন আপনাদের মধ্যে হয়তো বেশ কিছু মানুষ যারা জ্যোতিষকে অনেকটাই বোঝেন বা আপনারা অনেকটা এগিয়ে গেছেন, তো নবাংশ কেমন করে বিচার করতে হয় এটা হয়তো আপনারা জানেন। তো আজকের অনুষ্ঠানটি কিন্তু আপনাদের জন্য নয়, বিশেষ করে যারা সবেমাত্র জ্যোতিষকে শিখছে এবং আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে যারা, অর্থাৎ এখন আপনাদের থেকে অনেক যারা কমজোর যে সমস্ত ছেলেমেয়েরা, তাদের জন্যই আজকের অনুষ্ঠানটি। এবং নবাংশ কুণ্ডলী দিয়ে তো অনেক কিছুই বিচার করা হয়, তবে আজকে আমরা দেখব যে লগ্ন কুন্ডলী এবং নবাংশ কুণ্ডলীকে পাশাপাশি রেখে কোন কোন বিষয়গুলো দেখতে হবে এবং কোন কোন বিষয়গুলো দেখে আমরা কিছুটা বোঝার চেষ্টা করতে পারবো যে একজন জাতকের জন্মছকটা আসলে কীরকম ধরনের। তো দেখুন, প্রথমে আমি যেটা বলবো, D1 এবং D9 লগ্ন কুন্ডলী এবং নবাংশ কুণ্ডলীকে দুটি ছককে পাশাপাশি রাখুন। এবার দেখুন, D1 চার্টে একজন মানুষের যেই লগ্ন হবে এবং D9 চার্টেও যদি ওই লগ্নটাই হয়, তাহলে এটাকে বলা হয় লগ্ন বর্গোত্তম। এই D1-এ যেই লগ্ন হয়েছে, অর্থাৎ D9-এও যেই লগ্ন, D1 চার্টে যেই লগ্ন আছে D9 চার্টেও সেই লগ্ন, মানে D1-এ যদি সিংহ লগ্ন হয় তাহলে D9-এও সিংহ লগ্ন, তাহলে এরকম লগ্নকে বলা হয় বর্গোত্তম। এটা কোনো গ্রহের জন্য হতে পারে যে আপনার গ্রহ D1 চার্টে যেই রাশির মধ্যে বসে রয়েছে, নবাংশ কুণ্ডলীর মধ্যে গ্রহটি সেই রাশির মধ্যেই আছে, তাহলে এটাকে আমরা লগ্ন বর্গোত্তম বা অমুক গ্রহটা বর্গোত্তম, তাহলে অমুক গ্রহটা বর্গোত্তম হয়ে আছে বলবো। তাহলে এরকম গ্রহ কি করে, যদি লগ্ন কারুর বর্গোত্তম হয়, অর্থাৎ D1 লগ্ন চার্টের মধ্যে যেখানে বা যেই রাশির মধ্যেই লগ্ন পড়েছে, D9 চার্টেও সেই রাশিতেই লগ্নটা আছে, তাহলে এরকম লগ্নকে বর্গোত্তম লগ্ন বলে। এরকম লগ্ন যদি কারোর পেয়ে যাওয়া যায়, তাহলে এটা বোঝা যায় এরকম লগ্ন থাকলে পারে যে জাতক সুস্বাস্থ্যের অধিকারী হবে, জাতকের প্রতিষ্ঠা প্রাপ্তি হবে, জাতকের ইচ্ছা পূরণ হবে খুব সহজে এবং জাতকের সফলতা আসবে খুব সহজে, খুব বেশি খাটতে হবে না, খুব সহজে আসবে। ধরুন এরকম কোনো গ্রহ এসে গেল, অর্থাৎ মনে করা যাক আমার শনিটা এই কর্কট রাশির ঘরে আছে আর নবাংশের মধ্যে শনিটাও কর্কট রাশির ঘরের মধ্যে আছে, তাহলে এই শনি রিলেটেড ফলগুলো আমি খুব সহজে পাবো এবং শনি আমাকে ভালো মানে ভালো ফল দেবে, ঠিক আছে। তো যদি এটা ধরুন আমার লগ্নের জন্য অশুভ গ্রহ বর্গোত্তম হয়ে গেছে, তাহলে পরে কি হবে, তার অশুভত্ব অনেকটা কমে যাবে। অর্থাৎ ভালো করে বুঝুন, D1 চার্টে যেই রাশির মধ্যে কোনো গ্রহ থাকবে, D9 চার্টে ওই রাশির মধ্যেই যদি কোনো গ্রহ থাকে, তাহলে এটাকে ওই গ্রহটা বর্গোত্তম হয়েছে এরকম বলবো। বর্গোত্তম গ্রহের অশুভত্ব কমে যায় এবং বর্গোত্তম গ্রহ শুভ ফল দেয়। এবার ধরুন যদি মনে করা যাক আমার, ধরুন এটা সিংহ লগ্নই, এবার মনে করা যাক যে কারোর জন্মছকের মধ্যে দেখা যাচ্ছে যে কারোর জন্মছকের মধ্যে আমি দেখছি যে এই সিংহ লগ্নের অধিপতি রবি সে নিচস্থ হয়ে গেছে। এইটা রবি নিচস্থ হয়ে গেছে বা মঙ্গল নিচস্থ হয়ে গেছে, মঙ্গল এখানে নিচস্থ হয়, বা কোনো না কোনো গ্রহ নিচস্থ হয়ে গেছে বা বৃহস্পতি নিচস্থ হয়ে গেছে, D1 চার্টে দেখছি। কিন্তু নবাংশে আমি দেখছি এই বৃহস্পতি নিচস্থ নেই, এই বৃহস্পতি হয়তো উচ্চস্থ হয়ে গেছে বা হয়তো মিত্র রাশির ঘরে রয়েছে। মিত্র, বৃহস্পতির মিত্রকে মঙ্গল, তাহলে হয়তো এখানে রয়েছে বা এই জায়গাটা রয়েছে বা রবির জায়গাটা রয়েছে, মিত্র রাশির ঘরে আছে বৃহস্পতি, বা নিচস্থ নেই। অর্থাৎ D1-এ লগ্ন কুণ্ডলীর মধ্যে আমি দেখলাম যে একটি গ্রহ নিচস্থ, কিন্তু নবাংশে দেখলাম ওই গ্রহটা নিচস্থ নয়, ওই গ্রহটা নয় উচ্চস্থ নয় মানে মিত্র রাশির ঘরে রয়েছে। তাহলে এরকম গ্রহ যদি আমরা দেখি তাহলে পারে কিন্তু আমরা বলবো যে এরকম গ্রহ কিন্তু পুরোপুরি নিচস্থের ফল দেবে না। এই গ্রহটা প্রথমে নিচস্থের ফল দিলেও পরবর্তী সময় বা বিবাহের পরে উচ্চস্থ বা ভালো ফল দেবে, জাতককে প্রতিষ্ঠিত করেই দেবে। বোঝা গেল? আবার এটা উল্টো রকম ভাবে হতে পারে। ধরুন লগ্ন কুণ্ডলীর মধ্যে কোনো গ্রহকে আমি দেখলাম উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু নবাংশের মধ্যে দেখলাম লগ্ন কুণ্ডলীর মধ্যে কোনো গ্রহ উচ্চস্থ হয়ে আছে, কিন্তু নবাংশতে আমি দেখলাম সেই গ্রহটা উচ্চস্থ নেই আর সেই গ্রহটা কোথায় বসে রয়েছে, হয়তো দেখা যাচ্ছে যে সেই গ্রহটা এইরকম ঘরে বসে রয়েছে বা এরকম ঘরে বসে রয়েছে, মিত্র রাশির ঘরে রয়েছে, ঠিক আছে, কিন্তু উচ্চস্থ নেই। তাহলে পরে আমরা কি বলবো, উচ্চস্থ গ্রহটা লগ্ন কুণ্ডলীর মধ্যে উচ্চস্থ গ্রহ থাকার ফলেও জাতক উচ্চস্থের ফল পুরোপুরি পাবে না, এরকম কথা বলবো। মাথায় ঢুকলো? তাহলে লগ্ন কুণ্ডলীর মধ্যে এটা হচ্ছে লগ্ন কুণ্ডলী, D1 chart মানে লগ্ন কুণ্ডলী লিখে দিলাম, একটু সুবিধা হবে আপনাদের। আর এটা হচ্ছে নবাংশ। বোঝা গেল? আমি লগ্ন কুণ্ডলীর মধ্যে দেখতে পাচ্ছি কোনো গ্রহ উচ্চস্থ হয়ে আছে, কিন্তু নবাংশের মধ্যে গ্রহটা উচ্চস্থ নেই, তাহলে গ্রহটার উচ্চস্থ হওয়ার পুরোপুরি ফল আমরা পাবো না। এবারে দেখুন, যদি কোনো গ্রহ যদি কোনো গ্রহ নবাংশ কুণ্ডলীর মধ্যে নিজের ঘরে বসে রয়েছে, যদি কোনো গ্রহ নবাংশ কুণ্ডলীর মধ্যে নিজের ঘরে বসে রয়েছে, ধরুন নবাংশ কুণ্ডলীর লগ্ন এটা মনে করা যাক বৃশ্চিক লগ্ন, এবার ধরুন মনে করা যাক শনি এখানটায় বসে রয়েছে, কিন্তু ধরুন D1 চার্টে আমি দেখছি লগ্ন কুণ্ডলী মানে হয়তো সেই মানুষটা সিংহ লগ্ন, সিংহ লগ্ন এবং শনি বসে রয়েছে অষ্টমে, ঠিক আছে? তাহলে অষ্টমে শনি থাকার ফলে এটা ব্যাপারটাকে খুব নেগেটিভ বলবো আমরা। কিন্তু নবাংশের মধ্যে আমি দেখলাম যে লগ্ন চেঞ্জ হয়ে গিয়ে বৃশ্চিক লগ্ন হয়েছে এবং শনি নিজের ঘরেই বসে রয়েছে। তাহলে পারে লগ্ন কুণ্ডলীর অষ্টমে শনি থাকার ফলেও শনি পুরোপুরি অষ্টমের ফল দিতে পারবে না। শনি নবাংশে ভালো হয়ে গেছে, কারণ নিজের ঘরে আছে, নিজের ঘরে গ্রহ থাকলে শান্ত হয়ে যায়, গ্রহ সমস্যা কম দেয়, মাথায় ঢুকলো। এবারে ধরুন লগ্ন কুণ্ডলীর যেই ভাব, লগ্ন কুণ্ডলীর যেই ভাব, লগ্ন কুণ্ডলীর কোনো ভাব, ধরুন একটা উদাহরণ দিচ্ছি, লগ্ন কুণ্ডলীর কোনো ভাব, লগ্ন কুণ্ডলীর এটা হচ্ছে চতুর্থ পঞ্চম ভাব। এবারে মনে করা যাক নবাংশ কুণ্ডলীর মধ্যে এটা লগ্ন হয়েছে, অর্থাৎ খুব সহজে বললে পারে নবাংশ কুণ্ডলীর লগ্নটি, নবাংশ কুণ্ডলীর লগ্নটি লগ্ন কুণ্ডলীর কোন ভাব এটাকে দেখুন, ওই ভাবের প্রতি জাতকের বেশি ইন্টারেস্ট দেখতে পাওয়া যাবে। বোঝা গেল? লগ্ন কুণ্ডলীর এটা হচ্ছে লগ্ন কুণ্ডলী, লগ্ন কুণ্ডলীর পঞ্চম ভাব, নবাংশ পঞ্চম ভাব হচ্ছে ধনুরাশি, কিন্তু দেখা যাচ্ছে নবাংশ কুণ্ডলীতে ধনু রাশির মধ্যে লগ্ন পড়েছে। তাহলে যেহেতু এই ধনু রাশিটি লগ্ন কুণ্ডলীর পঞ্চম ভাব মানে সন্তানের ভাব, তাহলে ওই জাতকের দেখবেন ওই জাতক সন্তানের প্রতি বেশি আসক্তি থাকবে, সন্তানের দিকে বেশি খেয়াল থাকবে, সন্তান কি করে ডেভেলপ করবে, সন্তানের খুঁটিনাটি ব্যাপার, এগুলো কিন্তু সেই মানুষটি সবসময় খেয়াল রাখার চেষ্টা করবে। এবার দেখুন নবাংশ কুণ্ডলীর চতুর্থ ভাব, নবাংশ কুণ্ডলীর চতুর্থ ভাব, এই যে লগ্ন, নবাংশের লগ্ন কোনো একটা হবে। এবার নবাংশ কুণ্ডলীর চতুর্থ ভাব, আপনি D9 chart দেখুন, এখানে লগ্ন কুণ্ডলীর কথা বলছি না, শুধুমাত্র নবাংশ কুণ্ডলী, নবাংশ কুণ্ডলীর চতুর্থ ভাবকে দেখুন। এই চতুর্থ ভাবের মধ্যে যদি কোনো অশুভ গ্রহ থাকে, এই চতুর্থ ভাবটির মধ্যে যদি নবাংশ কুণ্ডলী চতুর্থ ভাবের মধ্যে যদি কোনো অশুভ গ্রহ বসে থাকে, তাহলে সেই অশুভ গ্রহটা 89% বিবাহিত জীবনকে সমস্যাগ্রস্ত করে দেয়। ঠিক আছে, বোঝা গেল? 89% মানে প্রায় 90%, ঠিক আছে, 10% এদিক ওদিক হতে পারে। তো মানে আমি বলতে চাই যে 100 জনের মধ্যে 90 জনেরই প্রবলেম হবে। তাহলে নবাংশ কুণ্ডলীর লগ্নের চতুর্থ ঘরের মধ্যে কোনো অশুভ গ্রহ থাকলে সেই গ্রহটা বিবাহিত জীবনকে সমস্যাগ্রস্ত করবেই করবে। এবারে হচ্ছে নবাংশ কুণ্ডলীর মধ্যে যদি লগ্নে যদি কোনো নিচস্থ গ্রহ থাকে, নবাংশ কুণ্ডলীর লগ্নে দেখুন, নবাংশ কুণ্ডলীর কোনো একটি লগ্ন মনে করা যাক এইটা লগ্ন, নবাংশ কুণ্ডলী মনে করা যাক মীন লগ্ন, নবাংশ কুণ্ডলীর লগ্নে কোনো নিচস্থ গ্রহ রয়েছে, ধরুন এখানে শুক্র এখানে বুধ নিচস্থ হয়ে যায়, ঠিক আছে? তাহলে নবাংশ কুণ্ডলীর লগ্নে কোনো নিচস্থ গ্রহ রয়েছে। নবাংশ কুণ্ডলীর লগ্নে যদি কোনো নিচস্থ গ্রহ থাকে তাহলে এটা বেশিরভাগ সময় দেখা যায় যে তার ওয়াইফ বা হাজবেন্ড যে হবে তার খুব নিচ মানসিকতা দেখতে পাওয়া যায় এবং সে তার হাজবেন্ড বা ওয়াইফ ঝগড়ালু মেন্টালিটির হয়ে যাবে। নবাংশ কুণ্ডলীর লগ্নে যদি কোনো নিচস্থ গ্রহ থাকে তাহলে পারে সেই জাতকের যে পার্টনার হবে সেই পার্টনারের খুব নিচ মেন্টালিটি দেখতে পাওয়া যাবে বা সেই পার্টনার একটু ঝগড়ালু মেন্টালিটির হয়ে যাবে। নবাংশ কুণ্ডলী দেখুন, লগ্ন কুণ্ডলী বলছি না, নবাংশ কুণ্ডলীর লগ্নপতি যদি নিচস্থ হয়ে যায় তাহলে আমরা এটাকে মনে করলাম কি নবাংশ কুণ্ডলী। তাহলে নবাংশ কুণ্ডলীর লগ্নকে, এটা হচ্ছে মীন লগ্ন, তাহলে মীন লগ্নের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতি ধরুন এই ঘরটার মধ্যে রয়েছে। দেখুন ভাব অনুসারে ভালো জায়গায় রয়েছে, একাদশ ভাবের মধ্যে রয়েছে, কিন্তু নিচস্থ আছে। যদি নবাংশ কুণ্ডলীর লগ্নপতি নিচস্থ হয়ে যায় তাহলে পারে এটা দুর্ভাগ্যকে মানে এটা হচ্ছে জীবন সাথী, মানে ভুলভাল জীবন সাথী চলে আসে। নবাংশ কুণ্ডলীর লগ্নপতি যদি নিচস্থ হয়ে যায় তাহলে এটা সেই জাতকের দুর্ভাগ্য, কারণ ভাগ্যের দোষে সে একটা এমন জীবন সাথী পায়, সেই জীবন সাথী তাকে এবং তার বাড়ির লোককে জ্বালিয়ে মারে। হ্যাঁ, জ্বালিয়ে মানে কথাটা মানে বুঝতে পারছেন যে জ্বালিয়ে মানে মানে খুব ঝামেলা করে আর কি, এরকম আর কি বলতে চাইছি। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, লগ্ন কুণ্ডলীর কোন গ্রহ, লগ্ন কুণ্ডলীর কোন গ্রহ, ধরুন একটা উদাহরণ দিই, লগ্ন কুণ্ডলী ধরুন সপ্তম ঘরে, সপ্তম ঘর, তাহলে সপ্তম ঘরের মধ্যে কে রয়েছে? মনে করা যাক শনি বসে রয়েছে। লগ্ন কুণ্ডলীর সপ্তম ঘরের মধ্যে শনি বসে রয়েছে। তাহলে আমরা কি দেখছি ভালো করে দেখুন, লগ্ন কুণ্ডলীর সপ্তম ঘরের মধ্যে শনি বসে রয়েছে। তাহলে শনি বসে থাকলে পারে আমরা বলতে পারি যে লগ্নের সপ্তমে শনি আছে বলে আপনার বিবাহিত জীবনে প্রচুর প্রবলেম আসবে। একটা উদাহরণ দিচ্ছি, লগ্ন কুণ্ডলীর সপ্তম ঘরে শনি বসে রয়েছে বলে আমরা বলবো যে আপনার বিবাহিত জীবনে প্রচুর সমস্যা আসবে। কিন্তু নবাংশ কুণ্ডলীর মধ্যে আমি দেখছি যে লগ্নের ধরুন এই ঘরটার মধ্যে নবাংশ কুণ্ডলীর এই ঘরটার মধ্যে শনি রয়েছে। এবারে একটি কথা খেয়াল রাখবেন, তাহলে এবারে আমি লগ্ন কুণ্ডলীর এই ঘরটার মধ্যে শনিকে দেখলাম, নবাংশ কুণ্ডলীর লগ্নের ফোর্থ হাউসের মধ্যে শনি। আগে একটা কথা বলেছিলাম, নবাংশ কুণ্ডলীর লগ্নের চতুর্থ ঘরে অশুভ গ্রহ থাকলে পারেই সে বিবাহিত জীবনকে সমস্যাগ্রস্ত করে দেয়। কিন্তু এখানে দেখুন সিস্টেম কেমন চেঞ্জ হচ্ছে। লগ্ন কুণ্ডলীর সপ্তম ঘরের মধ্যে শনি রয়েছে। শনি থাকা মানে হচ্ছে যে প্রবলেম দেবে সপ্তম ঘর সংক্রান্ত। তাহলে এইবার আমাকে দেখতে হবে এই ঘরটি কেমন ঘর, কোন তত্ত্বের ঘর, অগ্নি, পৃথ্বী, বায়ু। এটা হচ্ছে বায়ুর ঘর, বায়ু তত্ত্বের ঘর। আর শনি এখানে বসে রয়েছে, এটা অগ্নি, পৃথ্বী, বায়ু, এটা হচ্ছে বায়ু তত্ত্বের ঘর। শনি এখানে বায়ুতত্ত্বের ঘরের মধ্যে রয়েছে। এবারে একটা কথা খেয়াল রাখবেন, নবাংশ কুণ্ডলীর যেই গ্রহ, সরি লগ্ন কুণ্ডলীর যেই গ্রহ যেই তত্ত্বের ঘরে থাকবে, নবাংশ কুণ্ডলীর মধ্যে ওই গ্রহটি ওই তত্ত্বের মধ্যে থাকলে গ্রহটির অশুভত্ব নাশ হয়ে যায় বা অনেক কম হয়ে যায়। বোঝা গেল? লগ্ন কুণ্ডলীর কোন গ্রহ কোন তত্ত্বে আছে আগে দেখুন, নবাংশ কুণ্ডলীর মধ্যে ওই গ্রহটি ওই তত্ত্বেই রয়েছে কিনা দেখুন। তাহলে আমি এই ছকটা দিয়ে দেখছি যে লগ্ন কুণ্ডলীর পঞ্চম স্থানে মনে করা যাক রবি বসে রয়েছে অগ্নিতত্ত্বের ঘরে, অগ্নিতত্ত্বের ঘরে, ঠিক আছে। আর নবাংশ কুণ্ডলীর মধ্যে ধরুন বৃশ্চিক লগ্ন কারুর রবি বসে রয়েছে এই অগ্নিতত্ত্বের ঘরে, ঠিক আছে। তাহলে এই রকম গ্রহকে বলা হয় তত্ত্ববর্গোত্তম। তত্ত্ববর্গোত্তম গ্রহের শুভত্ব অনেকাংশে বেড়ে যায় আর অশুভত্ব অনেকাংশে কমে যায়। এই যে সূত্রগুলো বললাম, এই সূত্রগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ সূত্র। আপনারা যখন সবেমাত্র আস্তে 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 করে জ্যোতিষ শিখছেন, তো এই সূত্র প্রথমে মাথায় রাখতে হবে। এরপরে আমরা আরো অনেক বড় বড় সূত্রে যাব, কিন্তু প্রথমেই তো বড় বড় সূত্র বললে পারে একটুখানি বুঝতে অসুবিধা হতে পারে। তাই স্টেপ বাই স্টেপ সব থেকে ভালো প্রণালী। তো আপনি এই সূত্রগুলোকে মাথায় রাখবেন এবং পারলে নোট করে রাখবেন। এই সূত্রগুলো কিন্তু জ্যোতিষের খুব গুরুত্বপূর্ণ সূত্র। তাহলে জ্যোতিষের মধ্যে তিনটি বিষয় আমরা পেলাম নবাংশের মধ্যে। একটা হচ্ছে গ্রহ বর্গোত্তম, গ্রহ বর্গোত্তম, একটা পেয়ে গেলাম ভাব বর্গোত্তম, একটা পেয়ে গেলাম তত্ত্ব বর্গোত্তম। তত্ত্ব বর্গোত্তম। এইবার ভাব বর্গোত্তম নিয়ে আমি পরে বোঝাবো। আমরা দুটো বিষয় নিয়ে বললাম, গ্রহ বর্গোত্তম এবং তত্ত্ব বর্গোত্তম। ভাব বর্গোত্তমও রয়েছে, তিন রকম ভাবে বর্গোত্তম হতে পারে নবাংশের মধ্যে। তো আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে চলছি এবং খুব তাড়াতাড়ি আপনারা ভাব বর্গোত্তম সম্পর্কে জানতে পেরে যাবেন। অনুষ্ঠানটি এখানেই শেষ করবো। তবে অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই বলবেন, লিখে জানাবেন, কমেন্টস করে জানাবেন এবং আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই লিখে জানাবেন, আমার বুঝতে সুবিধা হয় তাহলে। তো আজকে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।